বাবা দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কেন কি হয়েছে আবার? কি কবি ক?
বাবা, আমি চাই না আগের বারের মতো এবারের বিয়েটাও ভেঙে যাক। আগে আমার বিয়েটা ভেঙে গেছে শুধু তোমার একটা চাহিদার জন্য।
শোন, তুই খুব ভালো করেই জানোস যৌতুক ছাড়া আমি তোর বিয়া এর আগেও দেই নাই, এখনো দিব না। আগে গইনা টাকাটা আমি আমার হাতে পামু, তারপরে তোর বিয়া।
বাবা, তুমি শুধু টাকার চিন্তা করছো, তোমার সন্তানের কথা একবারও ভাবো না।
এই বাপের মুখে মুখে কথা কওয়া শিখে গেছস না? তুই জানোস না আমার কথাই ফাইনাল, আমার কথার কখনো নড়চড় হয় না। চল।
শুনেন, টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না, টাকার ব্যবস্থা হবে, চলেন।
আয়।
আফা, আফা।
কে? আরে রূপচান ভাই, কি অবস্থা? টাকা নিয়ে এসছেন?
না, টাকা নিয়ে আসি নাই, একটা কথা বলতে আসছিলাম।
কি কথা কইবেন কোন?
আমার কাছে টাকাটা হবো এক মাস পরে।
হাই হাই, কোন কি আপনি? টাকা তো আমার খুব দরকার, টাকাগুলা লাগবো।
হ্যাঁ আফা, আমি টাকাটা আমার আসতে এক মাস দেরি হবো, আমি টাকাটা দিতে পারলাম না, আবার মাফ করে দেবেন।
মা, টাকার কোনো ম্যানেজ হইলো না, তাহলে আপুর বিয়ে এখন কিভাবে হবে?
তুই চুপ থাক, তুই আছো সাপুর বিয়া নিয়ে, আমি চিন্তায় আছি। ওই জায়গাটা যদি আমি 10 লাখ টাকা বিক্রি করতে পারতাম, 5 লাখ টাকা কোন রকম ওরে দিয়া বিয়াটা আমি সুদাই দিয়া 5 লক্ষ টাকা আমার ব্যাংকে রাখতে পারতাম। এখন তো আমার আমও গেল সালাও গেল।
দেখো মা, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করতেছো না। আচ্ছা, বাবা কি সয় সম্পত্তি কম রেখে গেছিল বলো?
তুই এত কথা কইতেছস কেন? আমার তো মনে হইতেছে তুইও আমার সৎ মাইয়া।
মা, তুমি যেভাবেই হোক টাকা পয়সা ম্যানেজ করে আপুর বিয়েটা ভালোভাবে দিয়ে দাও।
তুই এত কথা বলিস না, আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব। ঘরে চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসে যেহেতু পড়ছেন, তাহলে আমি দুইটা কথা বলি। আপনাদের যদি মনে হয় মেয়ে নিয়ে যাবেন তাহলে নিয়ে যাবেন, আর না হইলে পরে রেখে যান, কোনো সমস্যা নাই।
বুঝলাম না কিসব আবল তাবল কথা কইতেছে, নিয়ে যামু রাইখা যামু, মানে ঘটনাটা কি?
ঘটনা তো আমি আপনারে খুলেই কইতে চাই। শুনেন, আপনি তো আমারে জানাইছেন যে যৌতুক ছাড়া আপনার ছেলের আপনি বিয়ে করাইবেন না, কথাটা সত্য না?
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব কথা। এর আগে ওই যৌতুকের অভাবে আমি আমার পোলার দুই দুইটা বিয়া ভাঙা দিছি। নগদ ছাড়া আমি আমার পোলার বিয়া দিব না।
আমি তো ওই কথাটাই আপনারে বলতে চাইতেছি। আপনি খুব ভালো করেই জানেন ওইটা আমার সৎ মাইয়া, নিজের পেটের মাইয়া না। তারপরেও ওর বাপে কিছু সম্পত্তি রেখে গেছে, ওই সম্পত্তিটা বেইসা আমি আপনারে 5 লক্ষ টাকা দিতে চাইছি, কিন্তু জানেন সব কিছুই ঠিকঠাক ছিল, 5 লক্ষ টাকা আজকে আমার বাড়ির উপরে দিয়া যাইব, কিন্তু সেই লোক এসে কইতাছে যে তার হাতে নাকি এখন টাকা আসে নাই, সে এখন জমিটা নিব না। আমি তো সবকিছু আয়োজন করে ফেলাইছি, এখন যদি আপনি এটা বাকি রাইখা মেয়ে নিয়ে যাইতেছেন আমার কোনো অসুবিধা নাই। আর যদি কোন যৌতুকের জন্য বিয়া করাইবেন না পোলারে, এটাও করতে পারেন।
বাকির নাম ফাঁকি, বাকির কাজ আমি করি না। চল।
শোনেন, টাকাটা না হয় এক মাস পরেই নেন, বিয়ের আগে হইতে দেন।
এই তোমার কাছ থেকে আমার শিখতে হইব আমি কোনটা করবো কোনটা করবো না। এই ওঠ, চল।
এই দাঁড়ান।
আমাকে আপনারা নিয়ে চলুন, দরকার হয় আপনাদের বাড়িতে আমি কাজের মেয়ের মতো থাকবো, সমস্ত কাজ করে দেবো আপনাদের, তারপরও আমাকে এখানে রেখে যাবেন না। দয়া করে আপনারা এখান থেকে আমাকে নিয়ে যান।
যৌতুক ছাড়া আমি আমার পোলারে বিয়া দিব না, এটাই ফাইনাল। শুধুমাত্র এই যৌতুকের লেগা এর আগেও দুইটা বিয়া আমি ভেঙে দিছি।
না না, এমন কথা বলবেন না। দেখেন, আপনারা যদি আমাকে এখানে রেখে যান তাহলে এরা আমাকে মেরেই ফেলবে। জানেন, উনি আমার সৎ মা, উনি আমাকে অনেক অত্যাচার করে, আমাকে মারতে মারতে আমার পিঠে দাগ বানিয়ে ফেলেছে। আমার মার খাওয়ার মতো আর কোনো শক্তি নেই, তাই বলছি আমাকে আপনারা নিয়ে যান। আমাকে যদি না নিয়ে যান তাহলে আমার মরণ ছাড়া আর কোনো গতি থাকবে না। উনি তো আমার সৎ মা, উনি যদি আমার আপন মা হতো তাহলে আমার উপরে এত অত্যাচার করতে পারতো না।
এই, তোর উপরে আমি অত্যাচার করি না, এইটা তুই মেহমানের সামনে বোঝাচ্ছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই ওনাদের সামনে আমারে অপমান করিস? তোরে আজকে আমি মেরেই ফেলবো। ছাড়, ছাড় কইতাছি, তুই মানুষের সামনে আমারে অপমান করিস না। এই আপনারা দাঁড়ায় আছেন কেন? জানে এখান থেকে বিয়া দিব না আমি।
এই চল। দাঁড়ান, কিলো
ছাড় ওকে, ছাড় বলছি। তুমি যাবে আমার সাথে? আমার বাবা মানুক আর না মানুক, আমি তোমাকে আমার বউ বানাবো। আমার বাবার মতো বাবা আর তোমার মায়ের মতো মা পৃথিবীতে আরো অনেক আছে, কিন্তু তাদের শিক্ষা হওয়া উচিত। চলো আমার সাথে।
এটা কি হলো?
সূর্য,
যা হওয়ার ভালোই হয়েছে, আমার টাকাগুলো তো বেঁচে গেছে, যৌতুকের হাত থেকে আমি পাচ্ছি। সব জমি জমা সব এখন আমি ভোগ করব।
মা, আপু কিন্তু একেবারে চলে যায়নি, আপু তো আবারও আসতে পারে, তাই না?
তুই চুপ থাক।
যাক, ভালোই বলে আপুর বিয়েটা হয়ে গেলে আমি তো অন্তত খুশি আছি।